আপনাদের কোরআনের প্রতি কি মনোযোগ যে একটা পাগল চলে গেল আর আপনারা সবাই তার দিকে তাকালেন। কি হয়েছে আপনার ওদিকে কি তাকান? হ্যাঁ, তা আমার থেকে আপনার পাগলের দিকে তাকাচ্ছেন না? আমি দোয়া করে দিই। আমি সরাসরি কোরআন থেকে কথা বলছি। জীবনের প্রতিটি গোনা ঝরঝর করে ঝরে পড়তেছে। এটা জান্নাতের বাগান। এই মুহূর্তে কারোর মৃত্যু হলে নিঃসন্দেহে মৃত্যু জান্নাতি মৃত্যু। আমি বলি নাই, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনোযোগ দেন। আল্লাহ তার নবী জাকারিয়াকে বলছি, ইয়া জাকারিয়া খুজিল কিতাব বিকুওয়া, এই কিতাব শক্ত করে ধরো। আপনাদের কোরআনের প্রতি কি মনোযোগ যে একটা পাগল চলে গেল আর আপনারা সবাই তার দিকে তাকালেন। অকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। কিয়ামতের দিন রাসূল তার এক শ্রেণীর উম্মতের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, এরা কোরআনকে পরিত্যাগ করেছে। আপনাদের যদি কষ্ট হয় তাহলে আমি দোয়া করে দিই। প্রিয় ভাইরা, মনোযোগ আছে আমার দিকে?